২০০০ সালে আমি প্রথম হজো গেছি। হজো যাওয়ার পরে আমারে ফোলাফাইন যারা হ্যাঁ আমার ভক্ত মুরিদ আছে, তারা আমারে জিগায় যে, "হুজুর, ওই যে নবীজির কাছে যেহেন কোরআন শরীফ নাজিল হইছে, এই জায়গাটা চাইতেন মনে কয়নি?" আমি কই, "হ, মনে কয় তো।" তো দাদাই দি কইল, জায়গাটা বিলে অনেক ওচা, পাহাড়টা বিলে অনেক ওচা বিলে। কয়, "জি হুজুর, একটু ওচায়।" তা আমি কই, "এত ওচা তো উঠতাম পারাম নি?" কয়, "হ, বেডিয়াইতে বেড়াইয়া উঠে।" তো আমি তো বেড়াইতে কেন? তখন আমি চিন্তা করলাম, বেডিয়াইতে যদি উঠে, তো আমি তো পারামি। তো এটা দিয়ে আমার গাড়িত কইরা পাহাড়ের কিনারও নিছে, চাইয়া দেখি ফিফড়ার মতো লাইন ধইরা বেড়াইত বেডিয়াইত সব হেরা গুহার ভিতরে উঠতে আছে। তখন চিন্তা করলাম, আমি তো বেড়াইত, আমি পারতাম না। তখন দাদায় আবার কইছিল যে এইটা এত উঁচা, এমনি আলগি দিয়া চাইলে ফিসি দিয়া টুপি ফিরা যাইগা। তা আমি কই, "আচ্ছা, চাইছেন টুপি পরেনি?" তখন আমি পাহাড়টার কান্দাত খেলিয়া এমনি উপরে চাইছি, টুপি পরে না। টুপি? কথা কয় না, টুপি? তো দাদাই দি কইলো টুপি পরে, অহন দি টুপি পরে না। কারবার কিতা? এটা ঘটনা কিতা? পরে আমি কই, "কিতারে টুপি পরে না কেরে?" পরে আমি উপরে ফেল চাইয়া লাড়া দিয়েও চাইছি, পরে না। আমি কই, "পরে না কেরে?" পরে বুঝছি, ওই হজের সময় যে মাথা কামাইছি, ছোট ছোট চুলে টুপিটা কামড় দিয়া ধইরা রাখছে। হ্যাঁ, তাইলে পড়ে গেল কই। আমাকে বলা হলো, আমি উঠা শুরু করলাম, সাথে পানির বোতল নিলাম, দুই তিন জায়গায় বিশ্রাম নিয়ে ওইখানে গেলাম। গিয়া দেখি অনেক লোক গুহার ভিতরে দোয়া করে। আমার যারা ভক্ত মুরিদ, তারা কি যেন বলল, লোকজন সবাই সরে গেল, আমাকে জায়গা করে দিল। আমি সেখানে বসে কাঁদতেছিলাম, গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছে। আমার ভক্ত মুরিদেরা কয়, "হুজুর, কান্দেন না, পাহাড়ে উঠা কঠিন, নামা বড় সহজ, নামার সময় তো কষ্ট লাগবে না, কান্দেন না।" ওরা মনে করছে নামার ডরে আমি কানতে আছি। আমি কই, "বাবা, আমি তো পাহাড় থেকে নামার ভয়ে কান্দি না। আমার মনে পড়ে গেছে ১৫০০ বছর আগের কথা। এই পাহাড়টার উপরে নবী যখন বসা, প্রত্যেক দিন সকালে একবার, বিকেলে একবার আমাদের আম্মাজান খাদিজা, তখন ওনার বয়স ৫৫ বছর, ৫৫ বছর, ৫৫ বছরের বুড়া মহিলারা, আমরার আম্মায় সকালে একবার, বিকালে একবার রুটি লইয়া, পানি লইয়া আমরার নবীরে নিয়া খাওয়াইয়াইতো। আমি যুবক মানুষ, আমার উঠতে এত কষ্ট হইল। আমার আম্মা খাদিজা ৫৫ বছরের বুড়া মহিলা, কেমনে রে, কেমনে সকালে উঠছে, আবার বিকালে উঠছে। আমি কানতে শুরু করলাম সেই দিনের কথা মনে করে। ভিংলা বাড়ির মানুষ, বাড়ির গাড়াত মসজিদ পাইছো, মুসলমান আব্বা আম্মা পাইছো, জন্মের পরে তুমি শুনছো মুসলমান, এত সহজে ইসলাম আসে নাই। অনেক রক্তের বিনিময়ে, ঘামের বিনিময়ে ১৫০০ বছর পরেও হাজার হাজার মাইল দূরে বাংলাদেশে কোম্পানিগঞ্জ ভিংলা বাড়িতে আমরা ইসলামের গন্ধ পাইছি, এমনে পাই নাই, রক্তের বিনিময়ে, চোখের পানির বিনিময়ে, ঠিক কিনা? এত সহজ ইসলাম না, এত সহজ না। তুমি তো মনে করছো আব্বা মুসলমান, আম্মা মুসলমান, তোমার নাম রাখছে আব্দুল কুদ্দুস, আব্দুল করিম, তুমিও মুসলমান হয়ে গেছো। না আব্বা, এত সহজ ইসলাম না। এই ইসলাম দ্বারা আমরা পর্যন্ত দিত গিয়া রে নবীজি উহুদ দন্ত মুবারক উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। এই নবীজি রে ৩.৫ বছর জেলখানার দোহাই রাখছে, নবীজি গাছের ফাতা খাইছে। জেলখানার তো বাংলাদেশও কুমিল্লাও জেলখানা আছে, জেলখানার ভিতরে টেহা হইলে কিন্না মাল পাওয়া যায়, আপনি কিন্না খাইতেন পারবেন। কিন্তু নবীর জমানায় নবীরে যে জেলখানায় ঢুকাইছে, তারা আইন করছে মক্কায় দারুণ নাদোয়ায় কাফেরার আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, ওরা সিদ্ধান্ত নিয়েছে মোহাম্মদ এবং তার যারা অনুসারী তারা যে জেলখানায় আছে, মক্কার কেউ যদি তোমরা তার কাছে মাল বিক্রি করো টাকার বিনিময়ে, তাহলে চূড়ান্ত শাস্তির মুখোমুখি হওয়া লাগবে। এই ভয়ে নবীর কাছে কেউ মালও বিক্রি করে নাই, নবীজি কিন্নাও কিছু খাইতে পারছে না। হাদিস শরীফে আসছে, খাই এই ছাগলের কি কয় গাছের পাতা খাইতো, ছাগলের লাদার মতো পায়খানাগুলো হয়ে গেছিল। সেই কষ্টের ইসলাম আমরা পাইয়া আমরা এখন এটার মর্ম বুঝি না, গুরুত্ব বুঝি না, মন যা চায় তা করি, আমাদের জিন্দিগি হয়ে গেছে শিয়াল কুকুরের মতো, ঠিক কিনা বলো? আমরা মানুষের কাতারে নাই, আমাদের মানুষের নমুনা আছে, মনুষ্যত্ব আমরা বিক্রি করে দিয়েছি। হাত পা নাক কান চোখ মুখ আছে, দেখতে আমরা মানুষের মতো, আমরা আসল মানুষ না, আমরা মানুষের চরিত্র আমরা নাই। কয়টা টেহা হাওলাত দিলে চিনন যায় মানুষটার চরিত্র কেমন, দোকান বাকি দিলে বোঝা যায় মানুষটা কেমন। বৃষ্টি আস, আয় ছেলে আয়, ওঠো। তামাশা। আয়, তুমি উঠছো কেন? কথা কয় না কেন উঠছো তুমি? মাহফিলটা শুরু হয়েছে না মাত্র, হাতার উঠার সময় হয়েছে। হাতে মনে করছে এটা অন্য হুজুর ওয়াজ শুনতেছি। সিফা দিয়া বইয়া থাক, কানে বাসে লাগবি, আর যেন তোর এরকম লড়তে না দেখি। এটা মাহফিলটা শুরু হয়েছে না তে উঠতে আছে, দোকানটা খুললে সারছি না, কয় বাহি দেয়। ওটা ওটির কেউ চিন্তাও করবেন না, বিরক্ত করবেন না। পাশের জন যদি কথা বলে আস্তে করে ইশারা দিয়ে থামাই দেবেন। এই যে বাচ্চাগুলো কথা কয়, এগুলো গজব করবে মাহফিলটারে।
গভীর মনোযোগ দিয়ে বসেন, প্রত্যেক দিন এখানে মাহফিল হয় না। আল্লাহ সুযোগ দিছে, ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ বলছেন, যারা ইসলামের পথে চলতে চায়, যারা ইসলাম মানতে চায়, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যতগুলা রাস্তা আছে, আল্লাহ বান্দার জন্য সবগুলা রাস্তা সহজ করে দেয়। আমরা চাইছি, আল্লাহ সুযোগ দিছে। এখনো আকাশে মেঘের দৌড়াদৌড়ি, মোবাইলগুলো বন্ধ করেন ভাই, অনেকবার বলা হয়েছে। আপনারা বড় বড় মানুষ এখন ছুটতে পারা খারাপ হয়ে গেছেন গা। আল্লাহ সুযোগ দিছে, শুক্রিয়া আদায় করে শেষ করতে পারবেন না। আপনি উঠে গেলেন মানে শুক্রিয়ার নাফরমানি করলেন। আল্লাহ সুযোগ দিলে আপনি কামও লাগাইলেন না, তো লাভ হইল কি? আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন, জোরে কন আমিন। যেই কথাটা বলছিলাম, এই কষ্টের ইসলাম আমরা পাইছি, অনেক কষ্টে, অনেক কষ্টে, রক্তের, জীবনের বিনিময় ইসলাম। আমরা তো মুসলমান হইতে পারলাম না আব্বা, আমরা কলমা পারি কিন্তু মুসলমান হইতাম পারছি না। আরো সহজ করে কই, হ্যাঁ, আমি কুমিল্লার যেই সেলুনে চুল কাটাই, সেলুনের যে হিন্দু ফলারা তে কয়, হুজুর আমি আপনার কলমাটা মুখস্থ পারি। আমি ওই কসেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। আবার আপনারা ভিংলা বাড়ির মানুষ, সচেতন মানুষ, আমার হৃদয়ের মানুষ। কোম্পানিগঞ্জ আমি জীবনে যে কত ওয়াজ করেছি, কলেজ মাঠে, এই পারে, ওই হেই পারো, হ্যাঁ মাহফিল, এই ভিতরে দিয়ে গিয়া মাহফিল, হ্যাঁ মির্জানগর, এই জায়গাটাতে আমি আর মাহফিল একবার করছিলাম অনেক আগে এই ঈদগাহটার ভিতরে, এরপরে আর আসি না। আমি তো এলাকার ঘরে ঘরে মাহফিল করি না মানুষ, সুতরাং আমি নতুন না, খুব মন দিয়া শুনেন। আমার এই যে কুমিল্লা যখন আমি সেলুনে চুল কাটতাম গেছি, তে আমার আইস দিয়া কয়, হুজুর আপনার যে কলমাটা মুখস্থ হয়েছে। আমি কই কি তাইরা? কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা, এবার আপনারা বলেন, এই যে তে কলমা পড়লো হিন্দুর ফুত, তে কি মুসলমান হইছে? হ্যাঁ, জোরে কইয়েন, মুসলমান হইছে? কে রে হইছে নাকি রে? তা আপনি কি বিশ্বাস করেন? হ্যাঁ, উনি কয় আমি বিশ্বাস করি, হাতে বিশ্বাস করে না। বিশ্বাস যে করেন এটা প্রমাণ হইব কাজে, ঠিক কিনা কন? আচ্ছা, আমি কইলাম, ও আমি এইমাত্র দেবিদ্বার দিয়া গাড়ি লইয়া আইছি, তোমরা ওই যে মসজিদের দহিন দিয়া যে মরসাটা, আমি হ্যাঁ দেখে আইছি একটা বাঘ বইয়া রইছে। আপনি যদি এই রাস্তা দিয়ে আইতে আবার যান, তাহলে বোঝা গেল আপনি আমার কথা বিশ্বাস করছেন না। যদি বিশ্বাস করতেন আপনি ডরে গেলেন না, ওই হুজুরে নিজে দেখে আইছে বাঘ কোমালাকারে খাইয়ালায়, আপনি কাম লাগলে ওই আপনার হেগুল দিয়া গুড়ান দিয়া দেবীর তার বাজার দিয়া, এরপরে আপনি আইলেন ওই ফান্ডারফুল, এরপর আপনি হেন দিয়া গেলেন নইল, যেহেতু আমার কথাটা আপনার বিশ্বাস হয়েছে। তা এবার স্যারে যে কইলো, কয় হাতে বিশ্বাস করছে না মুহে কইছে, তা আমরা কি বিশ্বাস করি?
আমরা যদি বিশ্বাস করতামে, তাইলে আমরা যখন কইছি লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে এই কথার মাধ্যমে প্রমাণ হইছে লা মাবুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তাইলে এটা যদি আপনি অন্তরে বিশ্বাস করেন, মাজারো গিয়া সেজদা দেয় কেডা? আমরার ভিতরে তো কি তারা আমরার ভিতরে না রে? তাহলে স্যারে কয় হাতে বিশ্বাস করছে না, আমরা বিলে বিশ্বাস করছি, তো বিশ্বাস হইল কো? আপনি যদি মুহে কইলেন লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ লা মাবুদা ইল্লাল্লাহ, এই আল্লাহ ছাড়া আবাদত পাওয়ার উপযুক্ত আর কেউ নাই, এইটা হইল লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথাটা মুহে কইয়া আপনার মতো মানষে মাজারো গিয়া সেজদা দেন কেমনে? আপনার মতো বেড়ায় ফিরের ফাও গিয়া সেজদা দেন কেমনে? আপনার মতো মানষে ফিরের ফাওয়ের ভিতরে চুমান কেমনে? আপনার মতো মানষে বুড়া আঙ্গুল চুন কেমনে? কিয়? তো বিশ্বাস হইল কো? বিশ্বাস হইল কো? তো হেতার লা ইলাহা ইল্লাল্লাহ, আমার লা ইলাহা ইল্লাল্লাহ একে দইল। প্রমাণ হবে তার লা ইলাহা ইল্লাল্লাহ, তে মসজিদো গিয়া আল্লাহরে সেজদা দিছে না, দেব দেবীর সামনে গিয়া সেজদা দেয়। আর আমি আল্লাহরে মানছি, আমি দেব দেবী, মাজার, গাছ, পীর কেউরে সেজদা দেই না। হেতান্ডি যেহেন ইচ্ছা হেন সেজদা দিয়ে বইয়া থাকে। আমরা একমাত্র আল্লাহ ছাড়া আর কাউকে সেজদা দেই না। এই না দেওয়ার কারণে আমি মুসলমান, হেতে হিন্দু, ঠিক কিনা কও?
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত!
আমি আর তে একে দরহ, হেতে দেয় মূর্তির সামনে, আমি দেই মাজারের সামনে, হেতে দেয় দেবতার সামনে, আমি দেই পীরের সামনে। তো পার্থক্য কিতা? এরপর আপনি মুসলমান ঠেহাটা কিতা? আর হেতে হিন্দু, কারণটা কিতা? কারণটা কি? কোনো কারণ নাই, কোনো ঠেকা নাই। আমরা আর তারা এক রকমের। আমরা যে কলমা পড়ছি, ভাই, বারবার দাঁড়ানো যাবে না। এই ভিডিও ইউটিউবার, তুমি আর দাঁড়াবা না, বিরক্ত করবা না আমাকে। একবারে ফিক্স করে দিয়ে পারলে করো, না করলে নাই, শেষ। আমিন কন, জোরে কন, আরো জোরে। তাইলে তার মাঝে আমার মাঝে কোনো পার্থক্য নাই। আছে? কথা কন, আছে? তাইলে আমরা কোনো ফাট্টা ফাট্টি না ভাই, আমি আপনারার মানুষ, আপনারাও আমার মানুষ। আপনারারে কতক্ষণ ফদাই দিয়া গে যাইতাম পারলে, আপনারারে শুরু বানাই দিতাম পারলে আমার ইজ্জত বাড়বো, বিষয়টা এরকম না। কিন্তু আপনারারে বুঝাই দিয়া যাইতাম পারলে আমার সম্মান বাড়বো। আপনারার উসিলা কোনো কারণে আমি মুশতাক ফয়েজি যদি আটকাই যাই, হয়তো বা আপনাদের কারো না কারো উসিলা আল্লাহ আমারে পার করে লাইতে পারে, ঠিক কিনা?